আসসালামু আলাইকুম। আপনার কি দুপুরের সময় বা দুপুরের লাঞ্চ করার পরে অনেক টায়ার্ড লাগে, মনে হয় ঘুম আসছে এবং কোনো কাজই করতে ভালো লাগে না? তবে এই ভিডিওটি আপনার জন্য। আমি আজকে এই ভিডিওতে আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব, যেটা ইউজ করলে আপনাদের এনার্জি লেভেল বেড়ে যাবে এবং আর টায়ার্ড লাগবে না ইনশাআল্লাহ। যখনই আপনার এরকম টায়ার্ড লাগবে তখনই আপনি সিট থেকে উঠবেন, উঠে হাত দুটো মাথার উপর দিয়ে জোরে একটা নিঃশ্বাস নিয়ে দেন নিঃশ্বাসটা বের করে দিবেন মুখ দিয়ে। দেখবেন এরকম কয়েকবার করার পরেই আপনার টায়ার্ডনেস কেটে যাচ্ছে এবং আপনার অনেক রিল্যাক্স ফিল হচ্ছে। এর পাশাপাশি যখন আপনি নিঃশ্বাসটা নেবেন তখন আপনার শোল্ডারটা পিছের দিকে দিয়ে চেস্টটা ফরওয়ার্ড করে ব্রিদ আউট করবেন, যাতে আপনার আরো রিল্যাক্স লাগে। মনে রাখবেন, যখন আপনার বডিতে অক্সিজেন কমে যায় তখন আপনার টায়ার্ড বেশি লাগে। পরেও যদি আপনার ঘুম আসে বা টায়ার্ড লাগে তবে দু থেকে তিন মিনিটের জন্য আপনি একটু হাঁটাহাঁটি করুন। এর ফলে আপনার ব্লাড সার্কুলেশন বাড়বে এবং আপনার এনার্জাইজ লাগবে। পানি খেতে হবে আপনার, এক গ্লাস বা দু গ্লাস পানি খাবেন, আপনার টায়ার্ডনেস অনেকটা কেটে যাবে। অনেক সময় যেটা হচ্ছে যে এখন তো গ্রীষ্মকাল, বডি ডিহাইড্রেটেড থাকে এবং এই ডিহাইড্রেশনের ফলে আপনার অনেক টায়ার্ড লাগার চান্সেস বেড়ে যায়। তাই ক্লান্ত ভাব কাটাতে অবশ্যই পানি খেতে হবে পর্যাপ্ত পরিমাণ। অফিসে কাজের ফাঁকে যদি এরকম টায়ার্ড লেগে থাকে তবে দুধ চিনি বাড়িয়ে কফি বা চা না খেয়ে এই টিপসগুলো ফলো করলে ইনশাল্লাহ আপনার এনার্জাইজ লাগবে এবং টায়ার্ডনেসটাও কেটে যাবে, পরে আপনার আর টায়ার্ডও লাগবে না। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখুন যাতে পরবর্তী ভিডিও মিস আউট না করেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
Takhfee, সুস্থ জীবনের বিশ্বস্ত সঙ্গী।